বৃদ্ধাশ্রমে বসবাসকারী মানুষদের পাশে দাঁড়িয়ে ঈদ উৎসব উদযাপন করলেন শিলচর রামনগর এলাকার সমাজসেবী যুবক নূর ইসলাম বড়ভূঁইয়া ওরফে পটল। শুক্রবার সোনার উত্তর বারিকের উদীচী সংস্থা পরিচালিত জীবনদীপ প্রদীপ নাগরিক আবাসে বসবাসকারী মানুষের দুপুরের খাবারের ব্যবস্থা করে নূর ইসলাম। এদিন নিজের বন্ধু বান্ধবদের নিয়ে বৃদ্ধাশ্রমে গিয়ে বসবাসকারী মানুষদের দুপুরের আহারের ব্যবস্থা করে দেন তিনি। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন রামনগর এলাকার আরেক সমাজসেবী যুবক আতাউর রহমান লস্কর। নূর ইসলামের ভূয়সী প্রশংসা করে তার উজ্জ্বল ভবিষ্যৎ ও উন্নতি কামনা করেন তিনি। এদিকে এই সেবামূলক কাজের জন্য নূর ইসলামের ভূয়সী প্রশংসা করেন জীবনদীপ প্রদীপ নাগরিক আবাসের ইনচার্জ সুরবিতা দত্ত। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জীবনদীপ প্রদীপ নাগরিক আবাসের সুপারিনটেন্ডেন্ট নিবেদিতা বর্মন, রামনগর এলাকার উদ্যমী যুবক জাকির আহমেদ তাপাদার, পাপ্পু লস্কর, সাজু বড়ভূঁইয়া, সাহার বড়ভূঁইয়া, জুবাইর হোসেন বড়ভূঁইয়া, আব্দুল মালিক লস্কর ও বক্তার উদ্দিন লস্কর। Bureau report, daily Barak.
কে আমরা জীবনদীপ প্রবীণ নাগরিক আবাসে এসেছি। আমরা প্রত্যেকের জানা আছে, বিগত কালকে আমাদের ঈদ উল ফিতর গিয়েছিল। আমরা ভেবেছিলাম আজকেই মানে ঈদ উল ফিতরের দিনে আমরা অনুষ্ঠানটি করব, কিন্তু এই দিনে জীবনদীপ প্রবীণ নাগরিক আবাস এই দিনে বুক ছিল, খাদ্য সামগ্রী অন্য একজন দিয়েছেন। আমাদের রামনগর তারাপুর জিপির অত্যন্ত উদ্যমী ব্যবসায়ী তথা একজন বিশিষ্ট সমাজসেবী আমার ছোট ভাই নূর ইসলাম ওরফে পটল ভাই, ওনার আজকে তৎপরতায় এই আমরা জীবনদীপ প্রবীণ নাগরিক আবাসে আমরা খাদ্য সামগ্রী বন্টন করতে যাচ্ছি এবং ওনাদেরকে আমরা খাওয়া দাওয়ার ওনার নেতৃত্বে ব্যবস্থা করা হয়েছে। আমরা ঈদ উল ফিতর উপলক্ষে আজকে আমরা এখানে এসেছি। সবাই আমাদের মায়েরা এবং বাবারা ওনাদের সাথে দেখা করতে, ওনাদের আশীর্বাদ নিতে আমরা এখানে আজকে এসেছি। এই যে আজকে যে মহৎ যে সহযোগিতা করেছেন আমার নুর ইসলাম ভাই, আমি ওনাকে সত্যি ধন্যবাদ জানাই। ওনার যেভাবে কর্মজীবন যাচ্ছে, ওনার আয় উন্নতি আমরা কামনা করি এবং ওনার উজ্জ্বল ভবিষ্যৎ আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া থাকবে, উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম।
নমস্কার, আমি জীবনদীপ সিনিয়র সিটিজেন হোমের ইনচার্জ। আমার নাম সুরভিতা দত্ত। আমি আজকে খুব খুশি যে আমার দাদারা এত সুন্দর টাইম বাইর করিয়া তারার লোকে একটু আইসন সময় কাটানোর জন্য। আর ধন্যবাদ জানাই নূর ইসলাম দাদারে, উনি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছেন আজকে, তারারে এত সুন্দর লাঞ্চ প্রোভাইড করলা তাই না আজকে সবরে। আর তারা আজকে খুব আনন্দিত, তার সাথে অত সময় ধরে তার সাথে গল্প করতে আসলা, টাইম স্পেন্ড করতে আসলা এখন। আর দাদার নাম অট্টন আতাফুর রহমান দাদারও আমি দাদা আরো আইন আমরা এখানে। আর আজকে মানে সবসময় আমরা লগে যোগাযোগ রাখুন, সবসময় আইন, কোনো সাহায্য চাইলেও আমরা সবসময় পাই দাদার কাছ থেকে। আর আশা করি দাদা আরো আগামীতে আরো আইতা আমরা হোমে আমরা সাপোর্ট করতা। ধন্যবাদ জানাই আপনারা সবকে।